এই মোনামুনি বশ করার জন্যে তিনটে তুলবেন মোনামুনি, দিয়ে এই তিনটে তুলে তিনটে সঙ্গে নেবেন। যেটি ছেলেকে বশ করেন, স্বামী স্ত্রীর অশান্তি লাগছে, যেটি ছেলেকে বশ করেন তার তিনখি মাথার চুল আর এই তিনখি মোনামুনি কবজের মধ্যে ভরে রাখবেন, অবশ্যই আপনাদের স্বামীরা বশ হয়ে যাবে। তাই এই মোনামুনিতে ভালো রকমই কাজ পাবেন। এই মোনামুনির দ্বারাই আপনারা যে কোনো ব্যক্তি মন চটাচটি হচ্ছে আর চটবে না। এই মোনামুনি গাছটা চিনে রাখতে পারেন। এই মোনামুনির তিনটে সঙ্গ নিয়ে আসবেন, দিয়ে এই কাজটা করবেন। এই মোনামুনিতে আপনাদের মনকে স্থিরভাবে রেখে দেবে, আর অশান্তি হবে না। তাই নিয়মটা ভালোভাবে করে তারপরে শেষ দিকে মন্ত্রটা বলে দেওয়া হবে। আপনারা এই গাছটা চিনে রাখুন, এই গাছটার দ্বারাই কাজ হবে। আর ছেলেদের জন্য বলা হয়েছে, ছেলেরা যদি মেয়েকে আপনাদের বশ করতে চান তাহলে তাদের তিনটি চুল দরকার, দিয়ে এই মোনামণিতে জড়িয়ে তারপরে আপনাদের কবজে ধারণা করবেন। আর মন্ত্রটা শেষ ইয়েতে দেওয়া যাবে, দেখবেন আপনাদেরও কাজ হবে। এটাতে কারোর জন্যে অশান্তি লাগবে না। আর এটার মধ্যে পুরো মনকে আপনাদের ভালোভাবে রেখে দেওয়া হবে, অশান্তি ঘরের মধ্যে ঘটবে না। বুঝলে? দাঁড়াও। কালী কালী ভদ্রকালী অমুক মেয়েকে বশীভূত করে রাখুন মা রক্ষাকালী। কার দোহাই? মা তারা মায়ের দোহাই, আমার শিক্ষা গুরু ওস্তাদের দোহাই। এই মন্ত্রটি যেটি আপনাদের এটা মেয়েকে ব্যবহার করতে পারেন, আর ছেলের জন্য এই একই মন্ত্র, যেখানে মেয়ের নাম হচ্ছে সেটা ছেলের নাম বসাতে পারবেন। কালী কালী ভদ্রকালী অমুক ছেলেকে বশীভূত করে রাখুন মা রক্ষাকালী। কার দোহাই? মা তারা মায়ের দোহাই, আমার শিক্ষা গুরু ওস্তাদের দোহাই। এইটাই তিনবার বলবেন, দিয়ে কবজে এই মোনামুনি গাছের যে সংটা দেখাইলাম ওইটা ব্যবহার করে কবজের মধ্যে ভরে রাখবেন। ওর মাথার চুল থালি আপনাদের অবশ্যই কাজ ভালোভাবে পাবেন। তাই এই পর্যন্ত দেয়া হয়েছে।